হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজ আমি তৈরি করব ছানা সন্দেশ রেসিপির প্রস্তুত প্রণালী শেয়ার করছি। এখানে আমি 1 লিটার দুধ সেমাই রান্নার জন্য নিয়েছি। হঠাৎ দুধ জমে ছানা হয়ে গেছে, কোনো ভিনেগার, লেবু রস, টক ছাড়াই ছানা হয়ে গেছে। ভাবলাম কি করা যায়, সন্দেশ বানিয়ে ফেলি। এই যে পানি আর ছানা আলাদা হয়েছে, এখন আমি ছেঁকে নিব। আমি একটি স্ট্রেনারের সাহায্যে ছেঁকে নিয়েছি। এখন আমি পানি ঝরে ড্রাই করে নিব। ছানা রেডি। হাঁড়িটা গরম হয়েছে, দিয়ে দিব 1 চা চামচ খাঁটি ঘি। ঘি গলেছে। এখন আমি ছানাগুলো দিয়ে দিব। এখন অ্যাড করে দিব 1/4 কাপ চিনি। অ্যাড করে দিব 1 চিমটি এলাচি গুঁড়া। অ্যাড করে দিব 1/4 কাপ মিল্ক পাউডার। যা পড়ে গেছে, বেশি হয়ে গেছে, যাক সমস্যা নাই, টেস্ট দ্বিগুণ বাড়িয়ে দিবে। 1 লিটার দুধের ছানা, আর একটু চিনি লাগবে। 1/4 কাপের চেয়ে একটু বেশি লেগেছে। অনবরত নাড়তে হবে যেন পড়ে না যায়। আমি লো আঁচে রান্না করছি। চেপে চেপে ছানার দলাগুলো ভেঙে দিতে হবে।
ছানা যত স্মুথ হবে সন্দেশ ততটাই ভালো লাগবে। প্রায় রান্না হয়ে গেছে। আমি আর 1 মিনিটের মধ্যে তুলে নেব। ঠান্ডা করে মোল্ডের মধ্যে সেট করে নেব। এই যে মোল্ডের ভিতর আমি ঘি ব্রাশ করে নিয়েছি, এখন আমি ঢেলে দেব। আমি ঝাঁকিয়ে সব দিকে সমান করে দিয়েছি। 2 মিনিটের জন্য নর্মাল ফ্রিজে রেখে দেব। ফিরে আসব 2 মিনিট পর। এই তো ঠান্ডা হয়ে সেট হয়ে গেছে। এখন আমি আমার পছন্দ মতো চতুর্ভুজ আকারে কেটে নেব। আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দিয়ে নিতে পারেন। এখন আমি মোল্ড আউট করে নেব। এই তো ছানার সন্দেশ রেডি। আমি সন্দেশের মধ্যে একটু জর্দা রং দিয়ে ফোঁটা দিয়ে দিয়েছি, দেখতে যেন সুন্দর লাগে। ছানার সন্দেশ কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।